নতুন পেস বোলিং কোচ হয়েছে, তার ব্যাপারটা যদি একটু বলতেন যে কতটুকু আসলে আমাদের জন্য আর কি বা আপনাদের জন্য কতটুকু ফলপ্রসূ?
না, আশা করছি ভালো হবেন, কারণ উনি মডার্ন এরায় ক্রিকেট খেলেছিলেন, টি-20 ফরম্যাট এবং আরও বিভিন্ন ফরম্যাটে অস্ট্রেলিয়ার মতো বড় দলে খেলেছেন। ওর সাথে আমি টিমমেটও ছিলাম একবার 2013-তে, এবং মানে আমার সাথে বেশ ভালো সম্পর্ক। ফাইনাল ম্যাচটা উপভোগ করব, কিন্তু আমি শিওর ওরা একটু হলেও আপসেট, বাট আপসেট হওয়ার কিছু নেই। একটা সময় আমিও এখানে খেলেছি, 15, 17, 19 সব খেলে আস্তে আস্তে আল্লাহর রহমতে জাতীয় দলে খেলতেছি। সুযোগ অনেক অনেক দিন হয়েছে, আরো খেলতে চাই ইনশাল্লাহ। তো ওদেরকে এটাই বললাম যে এটা অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট এবং
আপনি যখন খেলেছেন তখন থেকে ক্রিকেট এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, ফিটনেস হোক, ম্যাচের পরিমাণ হোক, সব কিছুই চেঞ্জ হয়ে গেছে।
জি ওদের মতো ছিলাম, আবাহনী মাঠে প্র্যাকটিস করতাম, পরে আস্তে আস্তে বেড়ে উঠেছি। তো ইন্টারেস্টিং, মজার জায়গা। তো ওদের আসলে এখনই সময় যে এই জার্নিটা এনজয় করে আস্তে আস্তে ন্যাশনাল টিমের দিকে যাওয়া। তো এটা অনেক বড় একটা জায়গা নিজেরা শো করে।
আসছে। আপনি যখন।